বন্ধুরা, আজকে আমরা জানব আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদে কতগুলো আসন পেতে পারে সেই সম্পর্কে। তো এই নিয়ে একটি জরিপ করা হয়েছে। তো সংসদে কোন দল কত আসন পাবে এই বিষয়টি বলার আগে একটি জরিপ দেখে নেই যে বাংলাদেশের মানুষের মধ্যে বর্তমানে কোন দলের প্রতি মানুষের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো জরিপটি করা হয়েছে বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে। তো এ জরিপে আছে Awamiligue, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি। তো এই ৬টি রাজনৈতিক দলকে এই জরিপে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো জরিপে সবার কাছে প্রশ্ন রাখা হয়েছে, যদি কোনো সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আপনি কাকে ভোট দিতে চান বা আপনি কাকে ক্ষমতায় দেখতে চান। তো এখন আমরা দেখে নিব এই জরিপটি। তো জরিপটির ব্যাপারে কিছু কথা বলে নেওয়া ভালো। জরিপটিতে এখন পর্যন্ত ভোট পড়েছে ১,৬৮,০০০ এর মতো ভোট, অর্থাৎ বাংলাদেশের ১,৬৮,০০০ ভোটার এই জরিপে ভোট দিয়ে জানিয়ে দিয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা কাকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। প্রথমে আমরা জানব ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটি কত ভাগ ভোট পেয়েছে। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে পেয়েছে ৬% ভোটারের সমর্থন, অর্থাৎ প্রায় ১০,৭৬১ ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেখানে মোট ভোটার ছিল ১,৬৮,০০০ এর মতো। সেখানে ৬% ভোট মোটামুটি ভালোই পার্সেন্টেজের দিকে বলা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের। তো বর্তমানে দেশের ৬% মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় এই জরিপ অনুযায়ী। তো আমরা কিন্তু অনেকগুলো নির্বাচন যেগুলো শেখ হাসিনার আমলে হয়েছিল তখনও আমরা দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কিন্তু অনেকগুলো জেলাতে আমরা দেখতাম যে ২০-৩০ ভাগ পর্যন্ত তারা ভোট পেত, আর মানে তাদের জনপ্রিয়তা এখন আগের চেয়ে অনেক বেড়েছে। চরমোনাই পীরের যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের প্রতি ৬% ভোটারের সমর্থন থাকবে। তো এই মুহূর্তে বাংলাদেশে আর যত রাজনৈতিক দল রয়েছে তাদের ভিতরে জাতীয় পার্টিও অন্যতম। তবে জাতীয় পার্টির সমর্থন এই জরিপে পুরোপুরি ভিন্ন। জরিপে দেখা যাচ্ছে জাতীয় পার্টি পেয়েছে ০% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটার যেখানে ছিল ১,৬৮,০০০-এর মতো, সেখানে মাত্র ৬১২ ভোট পেয়েছে জাতীয় পার্টি। তো ০% ভোট পেয়েছে জাতীয় পার্টি, যেটা ১%-এরও কম। তো বিভিন্ন জরিপে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি জাতীয় পার্টি আগের চেয়ে ভালো অবস্থানে আছে, ১%, ২%, ৩%-এর মতো ভোট পেত, কিন্তু হঠাৎ করে আবার এই নতুন জরিপে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। এই জরিপে দেখা গেল জাতীয় পার্টি মাত্র ০% ভোটারের সমর্থন পেয়েছে। তবে দর্শক, বলে রাখা ভালো, এটি কিন্তু অত্যন্ত ছোট্ট একটি জরিপ, যেখানে এই ০% ভোটার ৬১২, তবে ১২ কোটি ভোটারের ভেতরে এই পার্সেন্টেজ বলা যায় ২-৩% হওয়ার সম্ভাবনা রয়েছে।
জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি 0% ভোটারের সমর্থন। এই জাতীয় নাগরিক পার্টির প্রতি সমর্থন বাংলাদেশের মানুষের বর্তমানে একদমই নেই। যদিও একটি ছোট্ট জরিপ, মাত্র 1,68,000 ভোটার, সেখানে 0% ভোট, অর্থাৎ মাত্র 1055 ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো বলা যায় 1%-এর মতো ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো এই জাতীয় নাগরিক পার্টি বিভিন্ন সমালোচনার মুখে পড়ে একদম 0% ভোটে নেমে গেছে জাতীয় নাগরিক পার্টি। আর এই জরিপের মাধ্যমে বোঝা গেল জাতীয় নাগরিক পার্টির সমর্থন বাংলাদেশে বর্তমানে নেই বললেই চলে। তো এই 1,68,000 ভোটারের মাঝে মাত্র 1055 জন মানুষ তারা চায় জাতীয় নাগরিক পার্টি থেকে কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। তো লিস্টে যখন এই পাঁচটি প্রধান দল থাকবে, আওয়ামী লীগ, জামায়াতে ইসলামী, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন দলগুলোর মতন দল থাকবে, তখন কিন্তু জাতীয় নাগরিক পার্টির তেমন মূল্যায়ন হবে না বা মানুষ চয়েস করবে না। তো সেটা 1%-এরও অনেক কম হয়ে যাবে। তো এই পরিস্থিতি কিন্তু শুধু অনলাইন জরিপ না, আর এটা বাস্তবেও হবে। নিম্নবিত্ত মানুষের মাঝে কিন্তু যারা কৃষক, শ্রমিক, কৃষি কাজ করে, রিক্সা চালক, তাদের মধ্যে কিন্তু তাদের পৌঁছানো একদমই কঠিন হবে। বাংলাদেশের মানুষের মধ্যে যারা গণমাধ্যমের সঙ্গে পরিচিত নয়, তাদের বিপুল একটা অংশ জাতীয় নাগরিক পার্টিকে ভোট দেবে না। তো এটা কিন্তু আপনাদের মনে হতে পারে এটা অনলাইনের জরিপ, এটা কোনো কাজে লাগবে না, কিন্তু এটা ভুল। অনলাইন থেকে কিন্তু মানুষ প্রকৃত জরিপটা পাওয়া যায়, কারণ এখানে কোনো ভুয়া জরিপ করার সুযোগ একদমই নেই। তো কোনো এনজিওর মাধ্যমে যদি জরিপ করেন বা একটি সংস্থার মাধ্যমে জরিপ করলে অনলাইনের এই মন গড়া ভুয়া চাহিদার মতো তারা একটি যে কোনো নকল জরিপ করে ফেলতে পারে। তো এই অনলাইনে কেউ কারো চাহিদা মতো জরিপ কিন্তু করা সম্ভব নয়। তো এটাই কিন্তু বাস্তব। তো এবার আমরা দেখে নেই যে তিনটি রাজনৈতিক দল দেখলাম, এ পর্যায়ে আমরা দেখব জাতীয়তাবাদী দল বিএনপি। এ জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 7% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 1,68,000, সেখানে জাতীয় পার্টি পেয়েছে 11,869 এর মতো ভোট। তো মাত্র 7% ভোটারের সমর্থন পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো অনেকের কাছে হয়তো মনে হতে পারে বিএনপি কিভাবে এত কম সমর্থন পেয়েছে। তো আমরা কিন্তু সাম্প্রতিক সময়ে যতগুলো জরিপ দেখেছি, একটা জরিপেও আপনি আমাকে বলতে পারবেন না যে যেখানে বিএনপি খুব বেশি ভালো করেছে। তো যেটা সরাসরি জামায়াত ইসলামের পেজ থেকে করা, সেই ভোটগুলোতেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে আওয়ামী লীগ যদি 27% ভোট পায়, বিএনপি সেখানে পায় 6% এবং 7%-এর মতো ভোট। আর যেখানে আওয়ামী লীগ 27%, 28%-এর মতো ভোট পায়, আর সেই জামায়াতের পেজেই বিএনপি ভোট পায় মাত্র 6%। আর যেটি ছিল বিএনপির একটি জনপ্রিয় নেতার পেজ।
আর সেই বিএনপি নেতার পেজে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 7% ভোটারের সমর্থন পেয়েছিল জাতীয়তাবাদী দল বিএনপি। তো বন্ধুরা, এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ জরিপে দেখা যাচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 34% মানুষের সমর্থন। অর্থাৎ যেখানে মোট ভোটার ছিল 1,68,000, সেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 58,022 ভোটের মতো। তো জরিপে দেখা যাচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ বর্তমানে ভীষণ জনপ্রিয়। এই জরিপে দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো বন্ধুরা, এ পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ জরিপে দেখা যাচ্ছে বিপুল ভোটে আবারও এই জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ এগিয়ে আছে। যেখানে মোট ভোটার ছিল 1,68,000, সেখানে 47% ভোটারের সমর্থন পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। অর্থাৎ মোট ভোটারের 79,964 ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো আপনারা দেখতেই পাচ্ছেন জনপ্রিয়তায় আবারও শীর্ষ স্থান অধিকার করে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় তো বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় দেশের 47% ভোটার। তো বন্ধুরা, যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয় তো আপনি কাকে ভোট দিতে চান এবং অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।